গুড মর্নিং ফ্যামিলি, উঠে গেছি ঘুম থেকে। উঠে ঘরের কাজ কালকে রাত্রিরে করেই রেখেছিলাম। সকালবেলা উঠে শুধু বিছানাটা গুছিয়ে নিয়েছি, গুছিয়ে নিয়ে এবার ওদেরকে ব্রেকফাস্ট দেবো।
তোর আবার কি দিয়েছে মা? আমি চাই না।
ছোট ম্যাগি দিয়েছি তোকে, বড় ম্যাগি দিয়েছি।
না,
আর এই যে খাচ্ছে পুকু আমাদের।
আমার বাকি আমার বাকি নিস।
এই যে আজকে পুকুকে সুজি দিয়েছি,
আমার বাকি নিস। আসতে ধরে ধরে
লেবুর রস করেছি, দিচ্ছি। আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম কলা, আপেল, একটু হাফ বয়েল ডিম করেছিলাম আর দুধ। তারপর একাই ছিলাম, সেই জন্য একটুখানি ম্যাগি করে নিয়েছিলাম। পাস্তা বানানো হচ্ছে, যেটা বানাচ্ছে আগাস্তিন মণ্ডল। আর আমরা এরকম, তাই না পুকু? আমার আর এক মেয়ে ঘুমায়। এই যে সোনাই খাচ্ছে চকোস।
আমার তো দুধ কোকো, আমার দই কোকো পুকুরে
হুম, এই যে পুকু, পুকুর বে পুকু না, খালি দিদির কাছে চলে যাবো। এই যে পুকু, এদিকে তাকাও। এই যে ওর দুধ মুড়ি পোকো। আর আমরা খাচ্ছি পাস্তা,
আমি ভাত খাবো না।
যেটা আগাস্তিন বানিয়েছে। এখন মুভি চালানো হবে।
ওই দেখো,
ও আচ্ছা সরি, এখন মুভি চালানো হবে।
ওই করে
আমি বানিয়েছিলাম একটু লোটে মাছের ফিশ ফ্রাই। তো এটা ফার্স্ট টাইম বানিয়েছিলাম, আমি জানতাম না কীরকম হয়েছে। তো আগাস্তিন বললো ভালোই হয়েছে। তারপর একটু আমরা জল ছড়াছড়ি করে খেলছিলাম, ওই একটুখানি বাইরে গিয়ে গল্প করছিলাম, ওই সব করতে করতেই সময় কেটে গেল। তারপর আমি গেলাম, গিয়ে রান্নাটা বসিয়ে দিয়েছি।
नहीं करूंगा।
রাত্রিরে ডিনার
ठीक है, तुम सो जाओ, सो जाओ।
লোটে মাছ,
আমার আমার করো না।
আর এটা সোনাইয়ের খাবার।
হ্যাঁ,
সোনাই এখানে,
এটা নেই আমার। হ্যাঁ,
দাঁত নেই ওর।
তারপর আমি।
ওকে বাই, দেখা হচ্ছে আবার নেক্সট ব্লগে।